ভাইয়া কোথায় যান?
জোহরের আয়োজন দিয়েছে, নামাজ পড়তে যাই।
বাহ, ও ভাইয়া শোনেন, নামাজ কিন্তু ছাড়া যাইবে না।
নামাজ আমি ছাড়ি না তো কখনোই, নামাজেই তো যাইতে আছি।
বাহ, ও ভাইয়া শোনেন, যতই যা করেন নামাজ ছাড়া যাইবে না।
আরে বাবা, কতবার বললাম আমি নামাজ ছাড়ি না, আপনি কে ডা কথা কয়েন?
আরে না ভাই, নামাজ পড়লেই তো হইবে না, সৎ কাজে নিষেধ, অসৎ কাজে আদেশ করা লাগবে না।
সৎ কাজে নিষেধ করবো কেন?
আমি এই কথা বলছি আপনারে? আমি বলছি সৎ কাজে আদেশ করবেন, অসৎ কাজে নিষেধ করা লাগবে না।
মাশাআল্লাহ, আল্লাহ পাক মনে হয় আমার হেদায়েত দিয়েছে, আমার কলমের মধ্যে দিয়ে ভালো ভালো কথা বাইরে আছে।
কি বলে হেদায়েত দিছে? খালি নামাজ পড়লেই হইবে? অসৎ কাজে নিষেধ করা লাগবে না? ধরো ওই যে চাও, ওই যে একটা মহিলাকে দেখতে আসো,
না না, আমি মহিলা মানুষ দেখুন, আমি রোজা রাখছি।
কে বলছে যদি এক ফির এরম নজর পড়ে তো ওই এক ফির সমস্যা নাই, যদি এই বিলে আর এক ফির ফালান সেই ফিলেই সমস্যা।
প্রথম ভিড় দেখা যাইবে।
অবশ্যই, কিন্তু চোখের পলক ফালান যাইবে না, যতক্ষণ না ক্লিয়ার হন ততক্ষণ চাই থাকতে হইবে।
আচ্ছা,
এটাই মশলা।
আরে রিক্সা কই গেল?
নাই, দেখছেন না কত সুন্দর?
হ্যাঁ সুন্দর।
ওই মাতারির লগেই আপনার কাম।
আমার কাম মানে কি কাম?
ওই মাতারির যে বেপরদায় রয়েছে, কত নামাজি হেরে দেখবে, দেখলে নামাজ থাকবে, ইমান থাকবে। ওই মাতারি দিয়ে ব্যবাক করে জাহান নামে নিয়ে যাইবে। কেউ না যাইতে চাইলেও তো মাতারি টোহাই টোহাই লই এরপর জাহান নামে যাইবে। ওই মাতারিকে পর্দায় আনতে হবে না? এই দাওয়াত কেডা দেবে?
অবশ্যই কেটা দেবে?
আপনি দেবেন।
আমি দিব।
হ্যাঁ, তা আপনি নামাজ পড়বেন আর সৎ কাজে আদেশ করবেন না, আপনি ক্যালকালাই কি জান্নাতে চলে যাবেন? এখন তুমি ওই মহিলাকে পর্দা করার দাওয়াত দেবা, যাহাতে সে বেপর্দায় না থাকে। যাও।
আসলে তো এই যে আফা, আপনি তাড়াতাড়ি বাড়ি যান, বাড়ি যাইয়া বোরকা আর হিজাব পরিয়ে বাইরান যান।
কেন, কি হয়েছে? আপনি কে?
আমি যেই হই, আপনি বেপরদায় খাড়াই রইছেন কেন রাস্তার মধ্যে? যান, আপনি যাইয়া হিজাব আর বোরকা পরিয়ে আসেন।
এই এই ভাই, কে কোথায় আছেন? এই দেখেন, এই লোকটা আমাকে বিরক্ত করছে।
এ ভাই, ডিস্টার্ব করতেছেন কেন আপনি?
ওরে ভাই, এই মহিলা বেপরদায় রাস্তায় খাড়াই আছেন। আমি তাকে বোরকার দাওয়াত দিয়ে বললাম যে আফা ভিতরে যাইয়া বোরকা আর হিজাবটা পরিয়ে আসেন।
পর্দার দাওয়াত দিতে হইছো? তুমি কিটা? তুমি কি ওর বাপ?
না।
ভাই?
না।
চাচা?
না।
তাহলে তুমি দাওয়াত দেওয়ার কিটা?
আরে আল্লাহ, এ কি আমদ আইয়ে বসে। এ কয় কি, কয় কি হালাল বলা কয় কি? এ তুই যা বেগানা পুরুষ হইয়া তুই মাথা দিয়ে দাওয়াত দাও, হালাল বলা তোর না মারলে মোর ইমানই থাকবে না। হালাল করে মার, হ্যাঁ মার।
আমার রমজানের ওই রোজার আগে আমরা এসেছি।